হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ওল, যেটা মাটির নিচে হয়। আজকে আমি বানাবো ওলের ডালনা চিংড়ি মাছ দিয়ে। তার জন্য দেখে নেওয়া যাক কী কী লাগে। আমি প্রথমে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। তারপরে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো আর লাগবে চিংড়ি মাছ। তো চলো আজকে দেখা যাক আমি কিভাবে করি। প্রথমে আমি ওলটাকে দুটো সিটি মেরে নেব প্রেশার কুকারে। কড়াইতে এবার তেলটা দিয়ে আমি আলুটা আর চিংড়ি মাছটা ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি সবকটা আলু তুলে নেব। এবার এই তেলে আমার চিংড়ি মাছটা ভেজে নেব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে করে রাখা আমার মশলাটা ঢেলে দেবো। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আমি এখানে সামান্য জিরে ফোড়ন দেবো। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তো আমি শুকনো লঙ্কা দেব না, আমি শুধু জিরে ফোড়ন দেব। এবার আমি করে রাখা মশলাটা ঢেলে দেব। এই ওলের ডালনাটা খেতে খুবই ভালো লাগে, এটাকে যদি সুন্দর করে করে নেওয়া যায়। আমি ওলগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ওলটা না গলে যায়। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের হালকা গন্ধটা চলে যাওয়ার পর এবার আমি এতে হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কা 1 চামচ আর নুন 1 চামচ দিয়ে নেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার ফুটে উঠেছে। এরপরে আমি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দেব। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে। মশলাটা খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলুটা একটু পরে দেবো। ওলটা এমন করে সেদ্ধ করতে হবে যাতে ওলটা না গলে যায়। আমি এখানে দুটো সিটি মেরে নিয়েছি। নিয়ে মাছ করে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আমি আলুটা দেব। ওলটা অনেকক্ষণ ধরে কষে নিয়েছি। এবার ভাজা আলুগুলো আমি ঢেলে দেবো। ঠিক এটাকেও খুব সুন্দর করে মিশিয়ে নেব। হালকা আমি একটু জল দেবো যাতে মশলাটা নিচে না লেগে যায়। এবার আমি একদম নিম আঁচ করে এটাকে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব কেমন হয়েছে। দেখো একদম কষে গেছে। এটাকে ঠিক মাংসের মতো রান্না করতে হবে, ভালো করে কষিয়ে কষিয়ে। তো এবার আমি এতে জল দিয়ে দেবো। চিংড়ি মাছটা এখন দেবো না, যখন ফুটে আসবে তখন আমি চিংড়ি মাছটা দেব।
আমি মিডিয়াম আঁচে রান্নাটা করব, কেননা এখানে আলু আছে, ওলটাও আছে, ওটা সেদ্ধ হওয়ার জন্য আমি মিডিয়াম আঁচে রান্না করব। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। এখনও আরেকটু শোকাবে। এটা একদম আমার ইয়েটা, ওলটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করব। আর একটু ঝোলটা টানিয়ে নেব। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হলো। ঝোলটা অনেকটা টেনে গেছে, ঝোলঝোলও হবে না, মিডিয়াম থাকবে, একটু রসা রসা হবে। এবার আমি এতে 1 চামচ মতন চিনি দিয়ে দেবো। এই ওলের ডালনাতে একটু চিনি না দিলে, মিষ্টি না দিলে এতে টেস্টটা আসে না। তো আমি একদমই ছোট চামচে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা মিশিয়ে নিলাম ভালো করে। দেখো এরকম গ্রেভি গ্রেভি হবে। এবার আমি এর মধ্যে হাফ চামচ ঘরে করে রাখা গরম মশলা দিয়ে দেবো। তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমার ঘিটা নেই, শেষ হয়ে গেছে, তাই জন্য আমি গরম মশলা দিয়ে নিলাম। এবার আমি দেখব এতে নুন, ঝাল, মিষ্টিটা ঠিক হয়েছে কি না। সব ঠিক হয়েছে, একটু নুন লাগবে। আমি হালকা একটু নুন দিয়ে নেবো, বেশি নুন লাগবে না, অল্পই লাগবে নুন। আমি এবার রেস্টে খানিকক্ষণ রেখে দেবো, যেহেতু গরম মশলাটা দিয়েছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো ফাইনাল লুক।
এত সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাই। ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না, সেমি গ্রেভি থাকবে। তো কেমন হয়েছে তোমরা দেখে বলো। ভালো লাগলে এরকমভাবে বানিয়ে তোমরা খেতে পারো। ওলের ডালনা গরম গরম ভাতে ভীষণ ভালো লাগে, আর এটা খুব উপকারিতা। চলো টাটা।